এটা তো সরাসরি Islam এ আল্লাহর কোরআন দিয়ে লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন আনা যাবে না। যে কারণে উলামায়ে কেরাম, আপনারা জানেন কিনা, বেশিরভাগ মহিলা এই ফিতনার মধ্যে আছে। ভ্রু প্লাক করা যে একটা আছে না, এটাকে তো সমস্ত আলেমরা হারাম বলছেন, সব আলেমরা হারাম বলছেন। এক নামকে এসে এখন বলছে কোরআন কারীমের এই পাশ থেকে ওই পাশ পড়লাম, আমি তো কোথায় ভ্রু প্লাগ করা হারাম খুঁজে পাইলাম না, বুঝলেন না? বলে আল্লাহ কিন্তু কোরআন আল্লাহ সোজা সোজা লিখে দিছেন না নীতি লিখে দিছেন? নীতি লিখে দিছেন। আল্লাহ বলে দিছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন চলবে না। বুঝলেন না এই কথাটা? এখন যদি এটা কেউ করে তাহলে এটাকে দেশের মুসলমান মাইনে নিবে? আমাদের সংবিধানও তো এটা মানে না। শেষ। এখন আসে মনে মনেরটা, এটা খুব মজা, এটা তো এনজয় করার মতো বিষয়। কি যে সে মনে করছে মনে মনে সে নারীদের পোশাক পরতে ভালোবাসে, সে নিজেকে একজন পুরুষ থেকে নারী মনে করে, সে দূরে গিয়া এখন নারীদের সাথে সে মিলেমিশে চলতেছে। এগুলো তো দুর্ঘটনা হবে রে ভাই, বুঝেন না কথাটা? এটা তো রোগ, এটা তো উদ্দেশ্যমূলক, এটা স্বার্থবাদী কথা, এটা দুষ্ট লোকের শয়তানি চিন্তা। এই জন্য এই আর দেখেন যারা বামপন্থী বা Islam বিরোধী তারা কি বলে যে এই হুজুররা হিজড়াদের বিরুদ্ধে লাগছে। আমরা কি হিজড়াদের বিরুদ্ধে লাগছি? মানে হিজড়া কি এই সৃষ্টি হইলো না আসে শত শত বছর থেকে? কোন আলেম তাদের বিরুদ্ধে কথা বলছে? ওরা আমি তো কোথায় দেখলাম হিজড়াদের মাদ্রাসাও করে ফেলছে তারা, করছে না? করছে না? তো কি হইলো? আমরা এর বিরুদ্ধে না, বরং এই লোক যে বলতেছে মনে মনে তারও তো বিরুদ্ধে আমরা না। বলে তারে বুঝাও, ফু দাও, তসবিহ দাও, সম্ভব হইলে ডাক্তার দেখাইয়া তার মানসিক রোগটা শিফা করো, নাকি? তুমি বললা না, সে যখন ভাবছে মনে মনে, তাহলে তারে এখন দিয়ে দাও মেয়েদের হোস্টেলে, এখন তারে দিয়ে দাও মেয়েদের বাথরুমে। এগুলো অসুবিধা বুঝেন কিনা আপনারা? প্রবলেম হবে কিনা? আপনি টয়লেটে আলাদা আছে কিনা এগুলা, এরা কই যাবে? আমি মনে মনে পুরুষ, আমি মনে করি কি আমি মহিলা হয়ে গেছি, নাউজুবিল্লাহ। যাই হোক, তো এটা বলা আমার মৌলিক প্রথম যে কথা বলছিলাম যে রাষ্ট্র, সরকারি দল, বিরোধী দল, সংবিধান, সব যে বিষয়টা একমত যে ইসরায়েলকে আমরা না বলবো, আমরা ফিলিস্তিনের পক্ষে, এই জিনিসটাও কেটে দিল। এটা কারা? এদেরকে ধরা দরকার আছে কিনা? সুতরাং আজকের সভা থেকে আমরা প্রতিবাদ করি, মুসলমানদেরকে সচেতন হতে হবে, প্রতিবাদ করতে হবে, কথা বলতে হবে। আল্লাহ তৌফিক দান করে। আজান হয়েছে, আমার কথা শেষ করলাম। আলাইনা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। সংক্ষিপ্ত। আল্লাহুম্মা আমিন। লাকাল হামদু ইয়া রাব্বি কামা তাকুল ওয়া খায়রান মিম্মা নাকুল। আল্লাহ আমাদের এই বসাকে কবুল করে নেন, জিন্দেগীর ছোটখাটো কসুরি আছে আল্লাহ মাফ করে দেন, আমরা যে যেখানে আটকে আছি আল্লাহ উদ্ধার করে দেন।
ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ শিফা নসিব করে দেন। আজকের এই মাহফিলকে কবুল করুন। ইয়া আল্লাহ, এই মাহফিলের সাহায্যকারদেরকে দুনিয়া আখিরাতে সাহায্য করুন। আল্লাহ, এই দরসগাহকে কবুল করেন। আমাদের দেশকে, দেশের শিক্ষা ব্যবস্থাকে, দ্বীনি শিক্ষাকে আপনি রক্ষা করেন ইয়া আল্লাহ। এই মাহফিলের সওয়াব আপনার হাবিবের খেদমতে পৌঁছায় দেন। আল্লাহ, আমাদের মধ্যে অভাবগ্রস্ত অভাব দূর করে দেন। যারা ঋণগ্রস্ত ঋণ আদায় করার তৌফিক দান করেন। বিদেশ বাড়িতে যারা আছে ঈমান আমানে সালামতে রাখেন আল্লাহ, আমন আফিয়ত নসিব করে দেন। যার মনে যে নেক মাকসাদ আছে পূর্ণ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহতমূলক কথা শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহযোগী অধ্যাপক হযরত মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলী সাহেবের কাছ থেকে। সম্মানিত মুসল্লিয়ান, এখন পবিত্র এশার নামাজের আজান হবে। আপনারা যাহাদের অজু নেই, অনুগ্রহ করে অজু।